রাজবাড়িটি ভাই আসলে রাজাদের বাড়ি মানে সিক্রেট, সুড়ঙ্গে ভরা। বাপরে, এটা তো নামার মতো কোনো পরিস্থিতি দেখতেছি না। তো রাজবাড়িটি যখন ঘুরে দেখতেছিলাম, তো এখানে বেশ কয়েকজন ভাই এবং বোনেরাও আসছিল রাজবাড়িটি ঘোরার জন্য। যে সামনে যে ভাইটাকে দেখা যাচ্ছে উনি খুব কষ্ট করে নামতেছে। এখন আমি কি নামতে পারবো নাকি এটা জানি না, তো চেষ্টা করব কতটুকু নামা যায়। কি আমি একটু কত দূরে কি হয়, ভয় লাগতেছে যে আসলে এগুলা তো ঘুরে বেড়া রিস্ক। পুরা রাজবাড়িটি ভাই আসলে রাজাদের বাড়ি মানে সিক্রেট বিষয়, তো পুরা রাজবাড়িটি মানে সুড়ঙ্গে ভর্তি। এত দূরে আসছি আর এগুলা ফুটেজ যদি ভাই আমার পায়েরটি কি একটু লাইট ধরেন তো। আচ্ছা চলেন, এই যে এখানে আরেকটা সুড়ঙ্গ, ফুল রাজবাড়িটি সুড়ঙ্গে ভর্তি, যেদিকে যাই। এইটা আবার কই যা উঠছে? ও এখান থেকে শেষ এইটা। এই রাজবাড়িটি তিনতলা বিশিষ্ট ছিল, তো একতলা মাটির তলে একেবারে চেপে গেছে, তলে গেছে। হয়তো বা ওইটা যুগ থাকতো তাহলে আরো ভালোভাবে বোঝা যাইতো যে এই সুড়ঙ্গগুলা কই যা নামছে।